নিতে হবে উদ্যোগ, বাঁশের লাঠি তৈরি করো, বাঁশের লাঠি তৈরি করো। আলো চাই, বাতাস চাই, ঘরে ঘরে বিদ্যুৎ চাই। আলো চাই, বাতাস চাই, ঘরে ঘরে বিদ্যুৎ চাই। নিতে হবে উদ্যোগ, দিতে হবে বিদ্যুৎ। দুর্নীতির বিরুদ্ধে ছাত্র সমাজের অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে আলো চাই, বাতাস চাই, আলো চাই।
জোনাল অফিসের কর্মরত সকল অফিসার ও কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের প্রতি আমাদের সাধারণ জনগণ খুবই ক্ষিপ্ত। আপনারা যা শুরু করছেন সাধারণ মানুষের পক্ষে তা গ্রাহ্য করা কোনোভাবেই হইতে পারে না। এখন কথা হচ্ছে, আমরা আসছিলাম আপনাদের কাছ থেকে যৌক্তিক সমাধানের জন্য। যৌক্তিক সমাধান আমরা কিভাবে কোনো ধরনের বিশৃঙ্খলা না করে কিভাবে সমাধান চাওয়া যায় সেই সমাধান চাইতে আসছিলাম, কিন্তু আপনারা কোনো চোরও না, কোনো খুনিও না, আপনারা শুধু হচ্ছেন গিয়া সোজা বাংলায় দুর্নীতিবাজ। এখন কথা হচ্ছে আপনারা যে আইনের আশ্রয় নেবেন সেটারও সুযোগ নাই, কারণ আইনের লোকেরাও আপনাদের প্রতি ক্ষিপ্ত, কারণ তারাও বিদ্যুৎ পাচ্ছে না। তো আপনাদের কাছ থেকে আমরা সুষ্ঠু ও সমাধান চাইতেছি, আপনারা একটু কাইন্ডলি নিচে নেমে আসুন, আপনাদের সাথে আমরা কথা বলে চলে যাব। ছাত্র সমাজ এখানে আছে, যদি ছাত্র সমাজের আহ্বানে আপনারা সাড়া না দেন তাহলে মোহনগঞ্জের প্রত্যেকটা ঘরে ঘর থেকে লোক বের হয়ে আসলে তার দায়ভার ছাত্র সমাজ নিবে না।